আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Rajtilak cinema YouTube channel, Facebook page, আপনারা যা যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। রাজতিলক সিনেমা হলের পর্দায় চলতেছে দেলুপি। দেলুপি সিনেমাটা খুলনার একটা ঐতিহাসিক গল্প নিয়ে নির্মাণ করেছেন। ফকির ইসলাম পরিচালিত দেলুপি, এক ঝাঁক তারকা নিয়ে নির্মাণ করেছেন দেলুপি। অসাধারণ গল্পের একটি সিনেমা। সিনেমা দেখার জন্য আহ্বান করছি রাজশাহী সিনেমাপ্রেমী দর্শক ভাই বোনেরা, সবাই আসবেন সহপরিবারে মিলে। আপনারা রাজতিলক সিনেমা হলে প্রতিদিন 4টি করে শো চলে, সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। সিনেমা হলে চলতেছে দেলুপি। দেলুপি দেখার জন্য রাজতিলক সিনেমা হল থেকে ভিডিও বার্তা দিচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আমাদের রাজতিলক সিনেমা হলটাকে অবশ্যই শেয়ার করে দিবেন একটু। আপনি আপনার পাশের জনকে জানিয়ে দিবেন রাজশাহীতে একটা সিনেমা হল আছে। সেই সিনেমায় বর্তমান চলছে দেলুপি, নিউ নিউ ডিরেক্টর আর্টিস্ট। এই সিনেমাতে যারা অভিনয় করেছেন এক ঝাঁক তারকা রাজশাহী থেকে, তারা সবাই মিলে অনেক কষ্ট করে কাঠঘর পুড়িয়ে একটি সিনেমা বানিয়েছে। সিনেমার নাম দেলুপি। দেলুপি সিনেমা দেখার জন্য আমি আমার আশেপাশে ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাজশাহী রাজতিলক সিনেমা হল থেকে। অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং দেলুপি সিনেমার জন্য অবশ্যই সিনেমা হলে আসবেন। প্রতিদিন 4টি করে শো চলছে। শো টাইম, সিনেমা, গল্প, স্ক্রিন সব কিছু মিলে ভালো লাগবে। আপনার ফ্যামিলিকে নিয়ে যে কোনো সময় চলে আসবেন। 12:30, 3:30, 6:30, 9:30, 4টি করে শো দেলুপি।